আসসালামু আলাইকুম ভাই অকল, ভিডিওটা আমি বানাইবার আগে কইয়ার জরুরি ভিডিও, ইমার্জেন্সি ভিডিও এবং শেয়ার জরুরি। ও যে একটা ছেলে মারা গেছে, তার ভিডিও দিয়ার লগে, বুঝছেন না নি? ওরা থোড়া দেখি লেখ, দেখে থোড়া দুইটা কথা কইয়ার।
করিও না, মরবার আগে তোমরা কইয়া দিয়া রাজা সুলতানা, এটা করিও না বোন, এটা করিও না, কোনো পর্যন্ত মিস ইউজ করিও না। রাজা ভাই, বাদে তোর বিষয় মারতাম না, মরে গেলে বা তোর তোর উপরে কেস হয়ে যাইব। ভাই কেউর লোক এটা করিস না রে ভাই, তোর আসামর ফুয়া আমি, এটা করিস না। আবু কেউ মরছে নাইলা তোর নাম লইয়া ও ফার্স্ট আমি মরিয়ার, বুঝছত নি? খুশে থাকিস রে ভাই, করিও না।
দেখুন যারা ওদের ওদের আবি যাবি ভিডিও বানাইন বা ভিডিও বানাইয়া শেয়ার করডা এমনি এমনি বকর চক্কর বানাই লিছো বানাই লিছো একটা গুণা করছো। ও যে ভিডিওতে আল্লাহ যে যে ছেলেটা মারা গেছে বা কোনো কথা কইয়া মারা গেছে মারা গেছে এই মারাটা হওয়াটা তো হইল গিয়ে ফায়সালা তার নিজে নিজে লই লিছে। একশো বার মানুষে গালি দেখুয়া না বাদ ফিল্ম বানাই লকুয়া, তারে দি ফিল্ম বানাই লকুয়া বা আপনারই বানাই লকুয়া। এখন আপনারে যদি ফিল্ম বানাই লিল, একা ইংলিশ ফিল্ম বানাই লিল, ও আপনার কি হইব? কোনো আপনার হইব না, তার হইব। আর আপনি পয়লা নম্বর ইলা ভিডিও বানাইতা না, যে যে ভিডিও বানানোর কারণে আপনার ভিডিও দিয়ে মানুষে বাদ ফিল্ম বানাইতে পারে, বা যে গু যে গুণা করিয়া মানে লুকাইয়া বই থাকলে গুণা কোনোদিন মাফ হয়ে যায়, কিন্তু সরাসরি সরেআম গুণা করলে এগু মাফ হয় না, মানে এগু গুণা সাক্ষী ফারা মানুষ হয়ে যায়। আল্লাহ লুকাইল মা গুনারে মাফ করে দিলেন, আর সরেআম গুলার বড় সমস্যা। আল্লাহ ও যে সুলতানা আফারে কইয়া, সুলতানা আফা আপনি যেটা ভিডিও বানাইরা, আপনার তো তো যেটা দোকানও বই লইয়া বইছেন, যেটা বেটিতে ব্যবসা করেন, এটা তো আপনার তো বহুত বালা। যেটা শরীরেও ব্যবসা করেন তা আপনার তো বালা, কারণ হে লুকাইয়া করে আর আপনি সরেআম করডা, আর ওটা ওটার কারণে ও আজ ছেলেটা মারা গেছে, বুঝছো না নি? এনর এনর ভিডিও হেনর ভিডিও আনিয়া বাদ বাদ লাগাইয়া বাদ বানাইয়া মানুষরে ও হেরাসমেন্ট করানি, ও করাইয়া বাদে মানুষরে ওলা ওলা ইলা ইলা ছেলে মারা মারা গেছে। এখন আমি কইমু <clears throat> যে মারা গেছে তো জাহান্নাম যাইব। আর দুসরা কত হইল গিয়া, আপনার মানে যে কোনো মানুষের যদি ইলা বিপদ আই হয় তে আপনি কিতা কথা বলিস্তানি, যে বানাওক ভিডিও তার কোনো হইব। আপনি অতখান চিন্তা করতে কিতা লাগি যে আমার অত হইব হত হইব সরম হইব, ই ই ইগু ফায়সালা আপনার করতে কিতা লাগি, কিতা দরকার কিতা এগু আপনি। এখন আপনার বিপক্ষে যদি কোনো ভিডিও বানায় কোনো গিয়ে আপনার আপনার বাদ ফিল্ম বানাই লিছে, আপনার বাদ ভিডিও বানাই লিছে, নাহলে আপনি আপনার ভিডিও অরিজিনাল মনে করলে কোয়া, এখন আরো কিনে যদি শেয়ার দিলে, শেয়ার দিলে কিতা আপনি মরিস্তানি, এগুলো দোয়াই দোয়াই নাইনি, এগুলো সরকার আছে, কেস আছে, কতটা আছে। আপনি যে ফায়সালাটা লই লিলা, এই ফায়সালা লোয়ার কারণে আপনি জাহান্নামও যাইবা, এই ধরনের ফায়সালা লইবা না। এতে আপনার ফিল্ম বানাইলক আর না যেটা মনে করিলক।
বুঝেছো নানি? একটা আছে নানি ভালোবাসা করিয়া আর ও ফুলি করে পাইছি না, নাউজুবিল্লাহ মিন জালিক, আর ফুলি নাই দুনিয়াত। অত বেকুফ আমি মনে করি, মানে এলে কিছু হয় না, অত বেকুফ মনে করেন এই ফুলিন তরে আর বালা নাই মনে হয়। হাজার হাজার ফুলিন মানে খাইবার জায়গা পাইরা না ফুলিনতি, ইলা বেটি না খাইবার জায়গা পাইরা না, মানে ভাত খাইবার জায়গা পাইরা না, ডান্ডা খাইয়া ফিটা খাইয়া জামাই করে রইরা। আর তুমি তার আর আর ফুলি ফুলি না নাই, আর ই ফুলি বাদে আর ফুলি নাই। তোমার তো আকল খানো খানো আমি চিন্তার পাই না। তোরা চিন্তা করি চিন্তা ভাবনা করি করে ওই একটা ফুয়া ফায়সালা লইলো মরি গেল, হে তো আল্লাহর ফায়সালার আগে ফায়সালা করে লিছে, হে হে তো জাহান্নামত যাইব। ওলা আপনার কোনো এরকম কোনো এত সমস্যা আলা ভিডিও সামনে হোক যত যাদের ফসাদ হোক, আপনি নিজে ফায়সালা লইবা না, কিতা লাগি যাইজ নাই। আর এর বাদে এটার সমাধান আছে, এটা কিচ্ছু হয় না। এখন আপনি ভুল করছেন, আর আপনার ভুল ভিডিও বানাই ছাড়িয়ে তার গুণ হইব, আপনার গুণ হইতো না। এবার সরকারের আইন আছে, সকলতা আছে, বুঝছো না? কথাটা গুরুত্ব দিয়ে মানে শুনবা এবং শেয়ার দিবা, জরুরি শেয়ার দেওয়া, বুঝছো না? হাদিস শরীফ আইছে যে কোনো মানুষে যে জিনিসের মাধ্যমে হে আত্মহত্যা করব, হে কিয়ামতের দিন ও জিনিসের মাধ্যমে হে আজাব পাইতে থাকবো, মানে ও ও জিনিসের মাধ্যমে হে কিয়ামতের দিন হে আজাব পাইতে থাকবো, ওরকম গে উঠিব কিয়ামতের দিন।